ভিক্টোরিয়া থেকে বেরিয়ে এবার বাসে উঠে পড়েছি, আমরা যাচ্ছি প্রিন্সেস ঘাট। তো প্রিন্সেস ঘাট যাওয়ার পথে প্রায় অনেকটাই দুপুর হয়ে গেছে। মেয়েরও খিদে পেয়েছে, বাকি আমাদের সবারই খিদে পেয়েছে, খাওয়া দাওয়াটা করে নেব। তো আমার খাবারের মধ্যে ছিল ধনেপাতা বাটা, আলু ভাজা, বাঁধাকপি আলুর তরকারি, ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমার কিন্তু এইভাবে দোকানে বসে খাওয়ার অভিজ্ঞতা কোনো দিনই নেই, এই প্রথম আমার এই অভিজ্ঞতা। ওই কথায় আছে না, কিছুটা সময় কিছু জিনিস মানিয়ে নিতে হয়, ঠিক সেই রকম ব্যাপার। এখানকার খাবার দাবারগুলো কিন্তু কোনোটাই আগের দিনের নয়, সবই দেখছি গরম গরম করছেন আর সবাইকে দিচ্ছেন। তারপরেও কিন্তু আমার মাম্মামের এক ফোঁটাও খাওয়ার ইচ্ছা নেই, মানে আমার ভয়েতেও ভাতটুকু খাচ্ছে, না হলে সেটুকুও খেত না। বাইরে বেরানো মানেই বাইরে উল্টো পাল্টা খাওয়া দাওয়া, ভাত তরকারি তো একদমই ওর পছন্দ নয়। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে চলে আসলাম একটা চায়ের দোকানে। বর এক কাপ চা খাবে, চা খেতে খেতে হাঁটা লাগাবো। এই সামনেই বাবুঘাট, আগে বাবুঘাটে যাব, বাবুঘাট থেকে ঘুরে নিয়ে তারপরে প্রিন্সেস ঘাটে যাব। তাহলে তোমরা দেখতে থাকো, আমি বেশি বকবক করব না। জায়গাটা কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু একটু জানাবে। আর একটা কথা, প্লিজ, অনেক দিন ধরে একটা কথা বলবো বলবো করে ভাবছি। কথাটা হলো যে তোমাদের যদি কারোর ভিডিও দেখার সময় না থাকে, তোমরা কিন্তু ভিডিও দেখো না। আর যদি মনে করো দেখবো, তাহলে প্লিজ স্কিপ করে দেখো না, ভিডিও স্কিপ করে দেখো না। এটা বারবার বলছি, রিকোয়েস্ট করছি, ভিডিও স্কিপ করে দেখো না। সময় নেই, ঠিক আছে, দেখো না, পরে দেখবে। যদি ভালো না লাগে বেরিয়ে যাও, দেখো না, কিন্তু স্কিপ করো না, জেনে বুঝে কারোর ক্ষতি করো না। দেখো চারিটা দিক কি সুন্দর লাগছে। সন্ধেবেলা কিন্তু আরও বেশি ভালো লাগে। সব দোকানগুলো সাজানো হয়, চারিদিকে লাইট জ্বলে, বেশ গঙ্গার পাড়টাও দারুণ লাগে। তো ওখান থেকে বেরিয়ে পড়েছি, এবার যাব প্রিন্সেস ঘাট। তো প্রিন্সেস ঘাটে যেতে যেতে আমার আবার একটু একটু করে খিদে পাচ্ছে, কিন্তু <laughs> জানি না আমার আজকে কেন এত খিদে পাচ্ছে। তো এই যে লটক ঝটক চুড়িগুলো পরেছি, চুড়িগুলো পরে কিন্তু আমার বেশ অস্বস্তিই হচ্ছে। দেখো কি সুন্দর মন্দির, এখানে না ভোলে বাবা থেকে শুরু করে সব রকম ঠাকুর আছে, বজরংবলী আছে, আরও অনেক ঠাকুর আছে। এটা কিন্তু নতুন করেছে।
তো বর চলে আসলো, স্মোকিং করবে, আর মেয়ে এখানে একটু মাজা ফাজা কিছু খাবে। আমি আপাতত কিছু খাবো না, আমি যা খাওয়ার পরে খাবো। কি খাবো সেটাও ঠিক করে রেখেছি আগে থেকে। ফাইনালি হাঁটতে হাঁটতে ফুচকার দোকান পেয়েছি। এটা কি ছাড়া যায় বলো? আর আমি তো মনে মনে চিন্তাই করছিলাম কখন একটু ফুচকা দেখতে পাবো। যেই ফুচকা দেখতে পেয়েছি বরকে বললাম একটু ফুচকা খাবো। তো ফুচকাটা খেলাম ঠিকই, আমার কিন্তু এক ফোঁটাও ভালো লাগলো না। এখানে 10 টাকার দুটো দিচ্ছে। ফুচকার অপোজিটেই একটা আইসক্রিমের দোকান। আমি যখন বিয়ের আগেও এসেছি কিংবা বিয়ের পরেও এসেছি, এই আইসক্রিমের দোকানটা থেকে আমি আইসক্রিম খেয়েছি। আজও কিন্তু এই আইসক্রিমের দোকানটা থেকেই আইসক্রিম খেতে চলে এসেছি। ওরা সুন্দর করে আইসক্রিমটা এবার সাজিয়ে গুজিয়ে দিচ্ছে, চকলেট সস দিয়ে, একটু বাদাম কুচি দিয়ে, সব কিছু দিয়ে সাজিয়ে দিচ্ছে। ওপরে নিয়ে গিয়ে বাইরে খেলে ভিডিও করতে পারবো, কিন্তু ওপরে নিয়ে খেলে ভিডিও করতে পারবো না। আমরা বাইরে বেরিয়ে এসেছি। দেখো জলের ফ্লোটা কত সুন্দর লাগছে। এবার চলে আসলাম হাঁটতে হাঁটতে প্রিন্সেস ঘাট। এবার বাড়ি ফেরার পালা, সন্ধে হয়ে এসছে, এখান থেকে বাস পাওয়া খুব টাফ। তো যাই হোক, তাহলে আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।